হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পালের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে বাপরে বাপ কি রোদ উঠে গেছে। কাজ তো বাগানের অনেকই ছিল, কতটা কি করতে পারবো জানি না, কারণ প্রচণ্ড রোদ উঠে গেছে। তো আজকে একটু ফুলের চারা আমাকে বসাতেই হবে। কিছুদিন আগেই আরও বসিয়ে দিলে ভালো হতো, কিন্তু সেটা যাই হোক, এটা ওটা কাজ করতে করতে প্রত্যেক দিনই ফুলের চারাটা কিন্তু আর বসানো হচ্ছে না। আর এই ফুলের চারাটা আমাকে এখনই বসাতে হবে, কারণ এটাকে cutting করে করে আমাকে বুশ করতে হবে। তো যেই রকম ফুলগুলো এই যে cutting করে করে একটা বুশ করার ব্যাপার থাকে, সেগুলো কিন্তু একটু আগে আগেই বসাতে হয়। যেমন চন্দ্রমল্লিকাও আমার এখনও বসানো হয়নি, ওটাও একদিন বসাতে হবে। তো কয়েকটা চারা বসিয়ে রেখেছিলাম, সেগুলো আর অত ভালো হয়নি দেখলাম। তো আজকেও একটা ফুলের চারা আমি বসাবো, চলুন দেখাচ্ছি কি ফুলের চারা সেটা এখনই বসাতে হবে, আর তাহলেই একদম মনের মতো রেজাল্ট কিন্তু পরবর্তীতে পাওয়া যাবে। আর তার জন্য লাগবে আমার কয়েকটা ছোট ছোট পট, আমি এটা পরে রিপোর্ট করব, সেজন্য আমি এখন এখানে একটু ছোট পটই নিয়ে নিচ্ছি। আর একেবারে সহজভাবে করব গোবর সার আর মাটিতে, আর কোনো রাসায়নিক সার আর কোনো সারই কিন্তু আমি ব্যবহার করব না। তো এই টবগুলো রেডি করতে করতে আমার এক বোনের ছোট্ট করে একটু প্রশ্নের একটু কথা বলে দিই। আমার এক বোন বলেছ যে দিদি ভিডিওর কোয়ালিটি কি করে ভালো করব একটু বলবে। তা অতখানি তো আর কমেন্টে লেখা সম্ভব নয়, সেজন্য আমি একটু ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি। তো ভিডিওর কোয়ালিটি বলতে যদি এই যে পিকচার কোয়ালিটি তোমরা বলো যে খুব পরিষ্কার পিকচার হয়, এটার জন্য তোমাদের কিন্তু ভিডিওটা সকালের দিকে বানাতে হবে, মানে শ্যুটটা সকালের দিকে করতে হবে, তাহলে কিন্তু ভিডিওর কোয়ালিটি ভালো হবে। বিকেলের দিকে যদি তোমরা শ্যুটটা করো তাহলে কিন্তু সেই ভিডিওর কোয়ালিটি খুব একটা ভালো হয় না, মানে বিকেলের দিকে একটু অন্ধকার অন্ধকার হয়, এতটা ক্লিয়ার পিকচার তোমার আসবে না। আর যদি বলো ভিডিওর কোয়ালিটি বলতে যেটা আমার প্রেজেন্টেশান, তো প্রেজেন্টেশানের ব্যাপারে আসলে কি বলবো, এটা আমি তৈরি করি না, আমার যেটা মনে হয় যে আমার যেটা ঠিক মনে হয় সেটা আমি সবসময় ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে ধরার চেষ্টা করি। আমার যদি মনে হয় একটা জায়গা থেকে আমি কিছু পাচ্ছি বা ওই জায়গাটা খুব ভালো, সবাই ওই জায়গাটা থেকে ইচ্ছে করলে কিছু পেতে পারে, তখন আমি সেইটাকে প্রেজেন্ট করার চেষ্টা করি। তো যদি এই যে তোমাদের ভালো লাগছে বলছো, তাহলে তোমাদের ভালো লাগছে, তাই নিজের ভালো লাগার জায়গাগুলো অন্যের কাছে যদি তুমিও তুলে ধরতে পারো, সে যেই ব্লগই হোক, সে gardening চ্যানেল হোক বা লাইফস্টাইল ব্লগ হোক, যাই হোক, আসলে এটা হচ্ছে নিজের ভালো লাগা। আমাদের লাইফে তো পজিটিভ নেগেটিভ দুটো দিকই থাকে, তো আমরা নেগেটিভ জিনিসগুলোকে একটু সরিয়ে যদি পজিটিভ চিন্তাধারা নিজেরাও করি আর অন্যের কাছেও সেটাকে একটু প্রেজেন্ট করার চেষ্টা করি, তাহলে আমার মনে হয় সবারই তাতে ভালো হয়। তো এটা বললে যে সবার খুব একটা ভালো লাগবে সেই রকমও হয় না। যেমন ধরুন এই যে কালকের ব্লগেই আমি কাউকে হার্ট করার জন্য বলছি না, কারোর পছন্দ না হতে পারে, সে আমাকে বলতে পারেন তার কথাটা। তো এই যে একজন কালকে বলেছেন, এই মহিলা এত কথা বলে যে কথা বলে বলে মাথাটা ধরিয়ে দিল। তো দেখুন, এখানে ভালো জিনিস খারাপ জিনিস দুটোই ছিল। প্রথমত উনি এটাকে স্কিপ করতে পারতেন যে আমার এটা ভালো লাগছে না, আমি এটা দেখব না। উনি কিন্তু সেটা করতে পারেননি, উনি কিন্তু ভালো লাগেনি তবুও দেখেছেন এবং এমন একটা কমেন্ট করে গেছেন যেটাই যে সবাই দেখছে, ওনার মনের যে কলুষতা উনি কিন্তু ওখানে প্রকাশ করে গেছেন। তো আমাদের ভেতরে যা কিছু আছে, সে ভালো জিনিস থাকুক কলুষতা থাকুক, সেটা কিন্তু কোনো না কোনোভাবে প্রকাশ পাবেই। সেটা আমি যতই চালাক হই, আমরা যতই চালাক হই, সেটাকে যতই লুকানোর চেষ্টা করি, সেটা কিন্তু কখনো হয় না। কখনো না কখনো কোনো না কোনোভাবে সেটা সামনে এসেই যাবে। আপনি নিজেও হয়তো বুঝতে পারবেন না, আমরা নিজেও হয়তো বুঝতে পারবো না কিভাবে সেটা মানুষের সামনে প্রকাশ পেয়ে যাচ্ছে। তো জীবনটাকে সুন্দরভাবে উপলব্ধি করো, নিজেকে জানার চেষ্টা করো, নিজে সব কিছু বোঝার চেষ্টা করো। আর প্রতিনিয়ত তুমি যে জীবন থেকে ভালো জিনিসগুলো পাচ্ছ বা আমরা যে ভালো জিনিসগুলো পাচ্ছি সেগুলো যদি আমরা ছড়িয়ে দিতে থাকি সবাই সবাইকে, এমন নয় যে আমি সবসময় বলেছি আপনাদের ভালো লাগাগুলোও আমাকে কমেন্টে শেয়ার করবেন। তো এরকমভাবে যদি আমরা সবাই সবার ভালো লাগার জায়গাগুলো চেনাতে পারি, তাহলেই দেখবে একদিন সবাই খুব সুন্দরভাবে বাঁচতে পারবো। আর শুধু ভিডিওর কোয়ালিটি নয়, আমাদের জীবনের কোয়ালিটিটাও অনেকটা বেড়ে যাবে। আর আবারও অনেকটা বকে ফেললাম। আর যদি সত্যি সত্যি কারো ভালো না লাগে তাহলে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করবেন না। এটা কিন্তু কোনো রাগের কথা নয়। জীবনে যার যেখানে ভালো লাগা আছে তার কিন্তু সেখান থেকে সেই জিনিসটাই নেওয়া উচিত। তো যেখানে আপনাদের ভালো লাগা আছে সেই জায়গাটাতেই থাকবেন, যেখানে ভালো লাগা নেই সেখানে অযথা মাথা ব্যথা করবেন না। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু অনেকটা কাজও এগিয়ে গেল, টবগুলোও রেডি হয়ে গেছে। আর আজকে আমি বসাবো হচ্ছে গাঁদার চারা। এই যে গত বছর আমার যারা বন্ধুরা আছেন অনেকেই গত বছরে দেখেছেন কি পরিমাণে গাঁদা হয়েছিল, মানে দেখার মতো। আমার যত বছর বাগান করছি, এই যে 22-23 বছর আমি বাগানের সাথে আছি, তার মধ্যে গত বছর হচ্ছে আমার সেরা গাঁদা হয়েছিল, আর সেটা এই যে ঠিক এই জাতটাই। তো সেই জাতটাকেই আমি কোনো মতে অনেক কষ্ট করে বাঁচিয়ে রেখেছিলাম দুটো তিনটে গাছ। তো সেই গাছ থেকে এই যে cutting করে করে আমি আবার চারা বানিয়েছি। আর এখান থেকে এই যে আমি কেটে নিয়েছি 7টা চারা আর 7টা টবও রেডি করে নিয়েছি। তো এগুলো এত ছোট টবে আমি রাখবো না, এই গাছগুলো যখনই একটু বড় হতে শুরু হবে তখনই কিন্তু আমি এগুলোকে রিপোর্ট করব। গত বছর আসলে আমি প্লাস্টিকের ক্যারি ব্যাগে করেছিলাম আর ওখানে বেশ অনেকটা করে মাটি ধরেছিল, তো তার কারণেই কিন্তু গাছগুলো ভীষণ ভালো হয়েছিল। তো এবারেও চেষ্টা করব আমি ওরকম যদি আমি 20টা মতো গাঁদা করে নিতে পারি তাহলে আর বাড়িতে ফুলই ফুল শুধু দেখতে পাবো।
তো এই যে গাঁদা গাছের কাটিংটা আমি বসাবো, একটু করে কেটে নিয়েছি, আর সাইডের যে বড় বড় পাতাগুলো ওইগুলো কেটে দেবো, মাথার শুধু দুটো পাতা রেখে দেবো। কারণ এখন এই যে প্রচণ্ড রোদ, খুব যদি বৃষ্টি বৃষ্টি ওয়েদার থাকতো তাহলে কিন্তু এই যে পাতাগুলো না কাটলেও হয়, সেক্ষেত্রে পাতাগুলো দেখবেন হেলে দোলে না হয়ে যায় ওরকম করে। কিন্তু এখন একদিন বৃষ্টি হচ্ছে তো আর একদিন প্রচুর রোদ হচ্ছে, আর এত রোদে একদম নেতিয়ে পড়বে পাতাগুলো। তা তার জন্য আমি কিন্তু পাতাগুলো কেটে ওই যে মাথায় একটু করে রেখে দিচ্ছি, তাতে চারাটা ভালোই হবে, কোনো ক্ষতি হবে না, তাড়াতাড়ি বরং হবে। তো আমি এই যে 7টা ডালই রেডি করে নিয়েছি, এরকম কেটে অল্প অল্প পাতা মাথাতে রেখে তো বসিয়ে দেবো, আর খুব তাড়াতাড়ি এগুলো কিন্তু চারা হয়ে যাবে। তো এগুলো যেহেতু আমি পার্মানেন্ট বসাচ্ছি না, তো ভাঙা চোরা যত টব ছিল যা হাতের কাছে পেয়েছি বোতল কাটা সবই নিয়ে নিচ্ছি, কারণ চারাগুলো একটু বড় হলে রিপোর্ট করে দেবো। তো আপনারাও কিন্তু এই যে গাঁদার চারা এখন থেকেই বসাতে পারেন, এই যে কাটিংগুলো, বা যদি বাজারে কিনে পান তাহলে কিনে নেবেন। আর গার্ডেনে দেখবেন যেখানে সেখানে এখন কিন্তু গত বছরের যে বীজগুলো পড়েছিল দু একটা চারা হয়। আমারও যেমন দু একটা টবের মধ্যে দেখলাম দু একটা করে চারা বেরোচ্ছে। তো ওইরকম যদি একটা দুটো চারাও পান তাহলেও cutting করে করে ওখান থেকে প্রচুর চারা কিন্তু করে নিতে পারবেন। তো এখন যদি বসানো হয় তাহলে দেখবেন ওই পুজোর সময় থেকেই একটা ফুল পাওয়া শুরু হয়ে যাবে, আর সেখান থেকে প্রচুর cutting করে শীত আসতে আসতে কিন্তু গাঁদাতে একদম বাগান ভর্তি হয়ে যাবে। আর গাঁদা ফুল বাগানে থাকলে কিন্তু বাগান আলো করে রাখার জন্য গাঁদা একাই যথেষ্ট। তো এবার এগুলোকে আমি একটুখানি রেখে দেবো এই যে ছায়া জায়গাতে, এই জায়গাটায় কিন্তু একদমই রোদ পড়ে না। তো 2-3 দিন এখানে রাখলেই গাছগুলো একটু লেগে যাবে, তারপরে রোদে দিলে আর কোনো প্রবলেম হবে না। তারপরে তো অবশ্যই রোদে দিতে হবে, কারণ গাঁদা যত বেশি রোদে রাখবেন তত কিন্তু সুন্দর হবে। আর ছায়া জায়গাতে রাখলে বুশ হওয়ার পরিবর্তে বেশি লম্বা হয়ে যাবে গাছ। তো গাছটা যখনই লেগে যাবে তখনই কিন্তু রোদে দিয়ে দেবো। আর এই যে এখানে যে আমি cutting করে দিচ্ছি, এর আগেও একবার কিন্তু মাথা ভেঙেছিলাম, তো এক একটা গাছ থেকে আমি দুটো তিনটে করে cutting পেলাম। এবার আরও বুশ হয়ে যাবে, এবার এগুলোকে ফাইনাল পটিং করে দেব। এবারে চলুন, এটা তো কমপ্লিট হলো। আর এদিকে কি সুন্দর ফুল ফুটছে, এই ফুলগুলো বেশ অনেকক্ষণই কিন্তু থাকছে। সকালবেলার দিকে এই দিকটা যেহেতু একটু ছায়া থাকে, তো এত তাড়াতাড়ি কিন্তু ফুলগুলো নষ্ট হচ্ছে না, মোটামুটি 12টা পর্যন্ত থাকে। আর একটু যে বৃষ্টিটা কম হয়েছে, কালকে অল্প বৃষ্টি হয়েছিল, হয়নি তা কিন্তু নয়, তাতেও দেখুন যে গাছগুলোর কি অবস্থা হয়েছে। তো একটুখানি জল আগে দিয়ে নিতেই হবে। আর এই যে পরিষ্কার আকাশ থেকে রোদটা একদম তীরের মতো মনে হচ্ছে গায়ে বিঁধে যাচ্ছে। তো এই যে নতুন যে চারাগুলো বসালাম, এই চারাগুলোতেও একটুখানি জল দিয়ে নিতে হবে। আর যেদিন জল দিই সেদিন কিন্তু সাথে সাথে বৃষ্টি এসে যায়, আর যদি জল না দিই সেই দিনই দেখছি বৃষ্টিটা আর ভালো করে হচ্ছে না। কি জ্বালা বলুন তো দেখি।
তা আজকে মেঘ হোক যাই হোক আমি কিন্তু একদম জল দিয়েই যাব, যেগুলো একেবারে ঝিমিয়ে পড়েছে সেগুলো, কারণ এই যে এখন লঙ্কা গাছে যেমন প্রচুর ফুল রয়েছে, তো একদিন যদি খুব বেশি শুকিয়ে যায় ফুলগুলো কিন্তু ঝরে যাবে। তো এই যে এত কষ্ট করে অনেক দিন পরে যে ফুলটা এলো, তারপরে একদিন জলের অভাবে যদি ওটা ঝরে যায় তাহলে খুব মন খারাপ লাগবে। তো সেজন্য যেখানে যেখানে জলের প্রয়োজন আগে একটু দিয়ে নেব। তো আজকে আপনাদের জন্য একটুখানি হারভেস্টিংও রয়েছে। হারভেস্টিং রয়েছে বলতে আজকে যেই সবজিগুলো একেবারে না তুললেই হবে না, শুধু সেইটুকুই তুলব। তো প্রথমেই চলে এলাম এই যে ভেন্ডি গাছের কাছে। ভেন্ডিগুলো তো খুব সুন্দর বড় বড় হচ্ছে। সেদিন ওই যে অনেক বড় বড় ভেন্ডিগুলো যে আমি তুললাম, সেই ভেন্ডিগুলো কিন্তু একদম কচি ছিল। তো এবার থেকে ঠিক করেছি একটা দিন হয়তো দেরি করে আমি একটু বড় বড় করেই তুলব, কারণ এত তাড়াহুড়ো করে তুলে নিয়ে যাচ্ছি যে ওদেরকে বড়ই হতে দিচ্ছি না। তো ভেন্ডি তো আমি এবারে খুব বেশি পাইনি, তো আমি কিন্তু বাইরে থেকে কিনিও নি, কারণ আমি জানতাম বাগানে কিছুদিন পর অবশ্যই হবে। আর বাইরে থেকে খুব বেশি কিনে যদি খেতে থাকি তাহলে একটা সবজি তো বেশি দিন খেতে আর বেশিবার খেতেও ভালো লাগে না। তখন আমার বাগানে যখন খুব ভালো ভালো ভেন্ডি হবে তখন আর আমার খেতে ভালো লাগবে না। আর তাছাড়া সবজির যোগান তো প্রচুর ছিলই বাগানে, আপনারাও দেখেছেন বিভিন্ন রকমের সবজি সব সময় হচ্ছে। তো সেই কারণে কিন্তু আমি আর ভেন্ডিটা বাইরে থেকে কিনে খাওয়ার চেষ্টাই করিনি। এখন দেখুন কতগুলো করে ভেন্ডি কিন্তু প্রত্যেক দিনই পাচ্ছি। এই যে আজকেই তুলে নিলাম, আবার কালকে কিংবা পরশু দিনই দেখবেন আবার এতগুলো হয়ে গেছে। আর বরবটিও তুলতেও একটু চলে এলাম, বরবটিও দেখলাম বেশ অনেকগুলোই রেডি হয়েছে। আর এই যে বৃষ্টির ওয়েদারে যে বরবটিগুলো হচ্ছে সেগুলো কিন্তু বেশ লম্বা লম্বা আর বড় বড় বরবটি হচ্ছে। এই দেখুন কি লম্বা লম্বা হয়েছে, এখনকার বরবটিগুলো খুব ভালো হচ্ছে। আর এই বেডটা এই যে রয়েইছে এখনও বরবটি প্রচুর পাচ্ছি। আবার ওই দিকের যে বেডটা আমি নতুন করেছি সেই বেডটাতেও কিন্তু দেখলাম প্রচুর বরবটি রেডি হচ্ছে। মানে আশা করছি নেক্সট যেদিন হারভেস্টিং হবে সেদিন ওই নতুন গাছের বরবটি আশা করছি দেখাতে পারবো। আর এদিকে তুলে নিয়েছি খানিকটা লঙ্কা, আর এগুলো যখন তুলেছি ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি। তো যাই হোক, এই যে প্রত্যেকটা গাছ থেকেই দু একটা করে তুলে নিলাম, যেগুলো একটু বেশ তোলার মতো হয়েছে। আর লঙ্কাগুলো কিন্তু ভীষণ ঝাল হয়েছে, সেটা আমি এর আগেও আপনাদের একদিন বললাম যে একটা লঙ্কা নিয়ে কিন্তু আমি শেষই করতে পারলাম না, এত ঝাল। আর লঙ্কা গাছ এখন আমার বাগানে হয়ে গেছে প্রচুর, আর সব গাছেই কিন্তু বেশ লঙ্কা ধরছে। তো প্রত্যেকটা গাছ থেকে 3-4টে করে লঙ্কা তুললেও এক মুঠো লঙ্কা খুব সহজেই হয়ে যাচ্ছে। আর লঙ্কাগুলো দেখুন খুব ভালো কোয়ালিটি হয়েছে। এই যে এখান থেকেও খানিকটা তুলে নিয়েছি, আর ওখানে বেশ কিছুটা ফুলও দেখলাম আবার এসে গেছে।
আর এই সময়ের লঙ্কাটা তো খুবই ভালো হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এখানে কি সুন্দর এই যে দিন দিন ফুল কিন্তু বাড়ছে, মানে প্রথমে একটা দুটো করে ফুটছিল, এখন অনেক ফুটছে। আর এখানে যখন পুরোটা ফুটবে কি যে অপূর্ব লাগবে। দেখুন একটা বোতল কাটার মধ্যে কি সুন্দর শেপ নিয়ে চারদিকে গাছটা একদম দেখার মতো তৈরি হচ্ছে। আর এতে যখন ফুল হবে সত্যিই অপূর্ব হবে। তো ভিডিওটির একদম শেষের দিকে চলে এসেছি। আর যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন আর আপনাদের জীবনের প্রতিটা মুহূর্তে যেন ভীষণ সুন্দর হয়ে ওঠে। তো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা!